আয়ারল্যান্ড সফরে গিয়েছে ইংল্যান্ডের মেয়েদের সিনিয়র ক্রিকেট দল। ডাবলিনের ক্লোন টার্ফের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই দল। এই ম্যাচেই ইতিহাস রচনা করল আয়ারল্যান্ডের সিনিয়র মহিলা ক্রিকেট দল। তাদের ক্রিকেট ইতিহাসে প্রথমবার তারা হারিয়ে দিল ইংল্যান্ডকে। টান টান উত্তেজনার ম্যাচে একেবারে শেষ বল বাকি থাকতে রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নিল তারা। মেয়েদের ক্রিকেট ইতিহাসে আইরিশরা গড়ল এক নয়া নজির। শেষ ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল সাত রান। একটা সময় জয়ের জন্য সমীকরণ দাঁড়ায় দুই বলে দুই রান। সেই জায়গায় দাঁড়িয়ে মাথা ঠান্ডা রেখে ক্রিস্টিনা কোল্টার রিলি আইরিশদের হয়ে এক স্মরণীয় জয় ছিনিয়ে নেয়। মেডি ভিলার্স রান আউট করার চেষ্টা করেছিলেন আইরিশ ব্যাটারদের, তিনি সেই চেষ্টাতে অসমর্থ হন। তার থ্রোতেই দুটি রান সম্পন্ন করে দলের জয় নিশ্চিত করেন কোল্টার রিলি। ম্যাচে পাঁচ উইকেটে জয় পেয়েছে আইরিশরা। এই ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে ইংল্যান্ডের আয়ারল্যান্ড সফর। বেলফাস্টে ওডিআই সিরিজে ইংল্যান্ড জিতেছিল দুই এক ফলে, আর টি টোয়েন্টি সিরিজ এক এক ফলে অমীমাংসিত থাকল। এদিনের ম্যাচে এক বল বাকি থাকতে দলের হয়ে ম্যাচ জয় সুনিশ্চিত করার পাশাপাশি সিরিজ হার থেকেও বাঁচল আইরিশরা। প্রথম টি টোয়েন্টির মতো এদিনও আয়ারল্যান্ডের টসে যেতে যেতে ব্যাট করতে আমন্ত্রণ জানায় ইংল্যান্ড দলকে। ব্যাট করতে নেমে নিজেদের নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো উনসত্তর রান করে ইংল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ চল্লিশ রান করেছেন ট্যামি বিউমন্ট। মাত্র চৌত্রিশ বলে এই রান করেছেন তিনি। এছাড়াও ছাব্বিশ বলে আঠাশ রান করেছেন বাইরিন এছাড়াও ছাব্বিশ বলে আঠাশ রান করেছেন বাইরনি স্মিথ। পেজ স্কোলফিল্ড করেছেন একুশ বলে চৌত্রিশ রান। পনেরো বলে তেইশ রান করেছেন জর্জিয়া অ্যাডামস। এছাড়া আর বলার মতন রান পাননি কোনো batter. Bureau report, F M twenty four.